আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বাযুহুম আউলিয়া বায। সুবহানাল্লাহ কোন। এই পৃথিবীর মধ্যে যত মুমিন আছে, মুমিন পুরুষ আছে আর মুমিনা মহিলা আছে, কথা বোঝেন নাই? পুরুষ মুমিন আর মহিলা মুমিন, এরা একে অপরের বন্ধু, দোস্ত। সুবহানাল্লাহ কোন। দেখেন, একটা দিনদার মহিলা আর একটা দিনদার মহিলার সঙ্গে ভালো বনে, ঠিক কিনা? একটা দিনদার ছেলে আর একটা দিনদার ছেলের সঙ্গে ভালো বনে, কিন্তু একটা বেদিন মেয়ে আর একটা দিনদার মেয়ে বনে। আপনার স্ত্রী দিনদার, বোরখা পরে বাজার ঘাট যায়, আর অমুকের বিবি পর্দা সম্বন্ধে জানেই না। কন্ত দেখি ওই মেয়েটার সঙ্গে বন্ধুত্ব হবে? জোরে কোন হবে? আজকে এই পর্দা না করার কারণে, পর্দার কথা বললে খারাপ পাবেন নাকি? পর্দা করা ফরজ না ওয়াজিব না সুন্নত? কোন তো দেখি। ফরজ। কিন্তু আপনার এলাকার মায়েরা পর্দা করে, কিন্তু অন্য জায়গায় যা দেখবেন মায়েরা পর্দা করে না। নামাজ পড়া যেমন ফরজ, পর্দা করা তেমন ফরজ। ফরজ আদায় না করার কারণে, পর্দা না করার কারণে আজকে জামানায় পারকিয়া, এই যে প্রেমবাজি এলে বাড়ছে না কমছে? কন্ত দেখি। আগে আমরা শুনছি ও বিয়াওয়ালা মেয়ে পালায়, কিন্তু এখন দেখি ভাই বিয়াওয়ালা দুই সওয়ালি তিন সওয়ালি কইনেও পালায়। কি খারাপ পেলেন নাকি? পালা বোঝেন? পালা পালিয়ে যায়। কোথায় পালিয়ে যায়? ওই জাহান্নামে যায়। সেদিন আমাকে বলছে, মুফতি সাহেব আমার স্ত্রী পালে গেছে, আমি আবার ওই স্ত্রীকে নিতে চাই। বলে হ্যাঁ নিতে পারবে, কোনো অসুবিধা নাই, কিন্তু বীর পুরুষ হলে নিবে না, ঠিক আছে? আর এমনি যদি কাবরু হয় তো ওই বউ নিয়ে সংসার করে খাবে। আর শরীয়তে জায়েজও আছে ওই মেয়ে ধরি সংসার করে খাওয়া। আমার ভাইরা, এই পরকীয়া যে মহিলারা করে আর পুরুষেরা যে করে, শোনেন, আল্লাহ পাক দুইজন মহিলাকে ভালোবাসে, দুই দুই রকম মহিলাকে। যে মহিলার কাছে দুইটা গুণ আছে, আল্লাহ পাক ওই দুইটা মেয়েকে ওই রকম দুইটা গুণ থাকার কারণে ওই মেয়েটাকে আল্লাহ পাক ভালোবাসে। এক নম্বর হচ্ছে যেই মহিলাটার কাছে তওবা করনেওয়ালা সিস্টেম আছে, মেয়েটা আল্লাহর কাছে তওবা করে, ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ তওবাকারীকে পছন্দ করে। কোন সুবহানাল্লাহ। মানুষের ভুল হয়, আল ইনসানু মুরাক্কাবুন আলা নিসিয়ান ওয়াল খাতা, মুসলমানেরই ইমান মানুষেরই ভুল হয়। কি ভাই, ভুল হয় কি না হয়? কিন্তু ভুল হয়ে ওইভাবে থাকবে এটা মুসলমানের কাজ না, সঙ্গে সঙ্গে তওবা করে নিবে, আল্লাহ আমার দ্বারাই ভুল হয়ে গেছে, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ মাফ করে দিবে। এক নম্বর। দুই, যে মহিলারা সবর করে, সুবহানাল্লাহ কর, কি করে ভাই? সবর। কিন্তু মহিলার মধ্যে কিন্তু এই জিনিসটা খুব কম পাওয়া যায়, সবুর নাই। জোরে কান, কি নাই? সবুর নাই। স্বামীর একটু রোজগার কম তো কয় তোমার সাথে আমার বাবা বিয়ে দেওয়াটাই খারাপ করছে, আমার অনেক বড় বড় ঘর আসছে, সেই জায়গায় না দিয়ে তোমার মতন আলসিয়া মানুষের খরচ দিছে বিয়ে। আলসিয়া কর না কি কর? আপনাদিকে কি কর? এই আলসিয়ার কথা বলতে গেলে একটা কথা মনে আছে, দুই আলসিয়া ছিল। জোরে কন, কয় আলসিয়া? দুই আলসিয়া ছিল। একটা আম গাছের তলে মানে বসে আছে, তিন দিন থেকে না খাওয়া অনাহার, রাস্তা দিয়ে কত মানুষ যায়, কেউ আর জিগায় না যে কি খাইলেন আর কি না খাইলেন। হঠাৎ করে একটা পুলিশ যাবার ধরছে, ওই আমের গাছের তলা থেকে ছায়া থেকে একটা আলসিয়া বলছে, বাবাজি পুলিশ? কয় হ্যাঁ। কয় নামো তো সাইকেল থেকে। পুলিশ নামছে, বগল আসছে, কয় কি কয়? কয় কোয়ার কিছু না, এই তিন দিন থেকে এই আম গাছের তলে বসে আছি, রাস্তা দিয়ে কত মানুষ যায়, এই মানুষগুলো মানুষের প্রতি কোনো দয়া আছে কিনা আল্লাহ ভাল জানে। তিন দিনের ভীতি দেখলাম না, এই আমের গাছের তলায় কত পাকা পাকা আম পড়ি আছে, তিন দিনের ভিতরে দেখলাম না এলাকার মানুষ একটা আম তুলিয়া ছিলিয়া আমার মুখের মধ্যে দেয়। পুলিশ কয় হায় আশ্চর্য ব্যাপার, আলসিয়ার গল্প শুনছি কিন্তু এইরকম জঘন্যতমের আলসিয়া, ইন্তেহা দরজার আলসিয়ার কথা জীবনে শুনিও নাই আর চোখে দেখিও নাই। বগলে আর একটা আলসিয়া ছিল যেটা এতক্ষণ কথা কয় নাই, ও কি কয় জানেন? কয় স্যার ওর কথা কি বলবেন, ওর আলসিয়ার কথা কি শুনবেন, গতকাল আমার ওর সামনে আমার গালে কুত্তা চাটা আরম্ভ করেছে, ও খালি দেখছে জুল জুল করে ঢেউ করিও তারাই নাই। কি ভাই এরকম আছে কিনা? অনেক মুসলমান আছে বিবি বেপর্দা হয়ে বেড়াইতেছে, কিন্তু একটা বারের জন্যে বিবিকে বলে না যে বিবি তুমি আল্লাহর জন্য পর্দা করো। একটা মেয়ে মানুষ বাবার বাড়িতে যাবে, বিয়া হয়ে মেয়েরা আপনার এদিকে পথ ফিরা নিয়ে আসে কিনা? মেয়েরা ছেলেরা বিয়া করে নিয়েছে যখন নিজের বাড়িতে নিয়ে আসে, পরের দিনে তার বাপের বাড়ি যায়। আমার কথাগুলো বুঝতেছেন ভাই? আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? খারাপ পাচ্ছেন? যদি খারাপ পাচ্ছেন আমাকে বলেন, তাহলে আমি খালি তাফসীর করব। স্বামীকে বলছে, স্বামী গো আমি বাবার বাড়িতে যাব, আপনার এদিকে বোধহয় নাই। বিয়া করায় যেদিন মেয়েগুলোকে বিয়া করে স্বামীর বাড়িতে নিয়ে আসে, সুন্দর করে একটা স্টেজ মঞ্চ সাজায়, সাজায় কিনা সাজায়? ওই মঞ্চের মধ্যে সুন্দরী বউটাকে, ওই স্ত্রীটাকে যে বিয়া করে নিয়ে আসলো, পুত্রবধূটাকে ওই চেয়ারের মধ্যে বসে বসে এলাকার যত মানুষ অলিমা খেয়েছে, খানা খেয়েছে, সবাই ওই মেয়েটাকে দর্শন করে, দেখে কি না দেখে? আপনার দিকে এলে রুলস আছে ভাই, আছে? আল্লাহ মাফ করছে আপনাদেরকে, কিন্তু আমাদের ওদিকে হিন্দুদের কালচারের মতন মুসলমান চলতেছে, আল্লাহ মাফ করুক, কিন্তু আপনাদের মুর্শিদাবাদ আল্লাহ কবুল করুক, আমিন। আমার ভাইয়েরা, এক নম্বর কথা ওই মেয়েটা বলেছিল, কিন্তু ভাই সব মেয়ে কিন্তু বোরখা পরে না, পরে? আপনাদের এলাকার সব মায়েরা বোরখা পরে? তাহলে এটা তো মানবে, বোরখা পরতে চায় না। স্বামীকে বলেছে আমি বাবার বাড়িতে যাব। তো স্বামী বলছে ঠিক আছে বিবিরে, তোমাকে বিয়া করে নিয়ে আসলাম, আমি তো একজন এলাকার একজন মান্যগণ্য ছেলে, দিনদার মানুষ বলে, তুমি বোরখাটা পরে তারপরে বেরোয় যাই। তো বিবি বলেছে স্বামী গো, আমি শুধুমাত্র বাবার বাড়িতে যাব, আমি আপনার সঙ্গে বাইকে চলে যাব, কিসের আবার পর্দা করা লাগে, কিসের আবার এই বোরখা পরা লাগে? বলছে না, যতক্ষণ তুমি বোরখা পরে আসবে না অতক্ষণ তোমার বাবার বাড়িতে নিয়ে যাব না। এরপরে মেয়েটা বলছে এতটুক জিনিসের জন্য আপনি আমার স্বামী, প্রথম বিয়া হলো, এতটুকুর জিনিসের জন্য আপনি এত আমাকে ডাকতেছেন। তো বলছে বিবিরে, এই পর্দা না করার কারণে কেয়ামতের দিন মহিলারা জাহান্নামে যাবে, মেয়েরা পর্দা না করার কারণে স্বামীরা জাহান্নামে যাবে। আল্লাহ নবী বলেছে আর দাউস লা ইয়াদখুলাল জান্নাহ। সাহাবীরা বলে হুজুর দাউস কাকে বলে? আল্লাহ নবী বললেন আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাসাত, যার স্ত্রী বেহায়ার মতন করে চলে, পর্দা করে না, তারাই হচ্ছে দাউস। দাউস কোনোদিনও জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের বাসনা পর্যন্ত পাবে না। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য আপনারা পর্দা করবেন ইনশাআল্লাহ, মায়েরা পর্দা করবেন। আজকে ওয়াদা করেন এই ফরিদপুর মাদ্রাসা থেকে আল্লাহ যতদিন দুনিয়ায় বেঁচে থাকবো আল্লাহ তুমি আমাকে পর্দা সহিত রাখিও। ফিলিস্তিনের এক মুসলমান মা, সাংবাদিকরা জিজ্ঞাসা করলো, মা গো জানতে পেরেছি আপনি নাকি রাত্রিবেলা ঘুমাইলে পরেও আপনি বোরখা পরে ঘুমিয়ে থাকে। সাংবাদিককে বলেছিল, বাবারে আমার এখানে জানের কোনো ভরসা নাই। সেদিন দেখলাম একটা মানুষ মিষ্টি তাকসিম করতেছে। সাংবাদিকরা জিজ্ঞাসা করলো, ভাই এই কঠিন নাজুক পরিস্থিতির মধ্যে আপনি কেন মিষ্টি বিতরণ করতেছেন? তিনি বললেন, ভাই তুমি জানো না, আমার বাড়িতে আমার ছেলে ছিল, আমার বিবি ছিল, আমার মেয়ে ছিল, পরিবারে ছয় সাতজন ছিল, কিন্তু ছয় সাত জনের মধ্যে থেকে সবাই আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গিয়েছে, আমি একাই বেঁচে গিয়েছি। সুবহানাল্লাহ কোন। তারা আল্লাহর রাস্তায় জীবন দেওয়া কোনো মনে করে না, তারা মনে করে আমরা আল্লাহর রাস্তায় জীবন দিলে পরে কোনো হিসাব হবে না, সোজা আল্লাহর জান্নাতে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
জোরে বলুন আল্লাহু আকবার। আমি বলতেছিলাম কোরআনের কথা, এই সূরা মুলুকের কথা কমপ্লিট করে দিয়ে তারপরে আর একদিকে চলে যায়। আল্লাহর নবী বলেছেন, যারা নাকি নিয়মিতভাবে রোজানা রাত্রিবেলা এই সূরা মুলুক তেলাওয়াত করবে, যখন তাকে জানাজার করে জানাজার করে দাফনে যখন আসবে, ওই সূরা মুলুক তাকে বলবে, রে আল্লাহর বান্দা, আজকে তোর কবরের পাশে কেউ নেই, তোকে মাটি দিয়ে তোর ছেলেরা চলে গিয়েছে, আদরের সন্তান চলে গিয়েছে, বন্ধু বান্ধব চলে গিয়েছে, যেই বন্ধু বান্ধব ছাড়া সকাল থেকে সন্ধ্যা হয় নাই সেই বন্ধুরাও চলে গিয়েছে, কিন্তু আমি তোর এমন সূরা মুলুক, আমি তোর এমন কোরআন, আজকে আমার কামাল দেখিও, আজকে তোকে আমি যতক্ষণ আল্লাহর কাছে সুপারিশ করে হোক অথবা ঝগড়া করে হোক, যতক্ষণ তোকে জান্নাতের ফয়সালা করে দেই নাই অতক্ষণ পর্যন্ত আমি সূরা মুলুক তোর পিছন ছাড়বো না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সূরা মুলুক পড়ার দরকার আছে কিনা কোন? কারা কারা পড়বেন ভাই হাত তুলি। এই সূরা মুলুক রোজানা রাত্রিবেলা পড়বেন। আর প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা সূরা আয়াতুল কুরসি পড়বো ইনশাআল্লাহ। পড়বেন ইনশাআল্লাহ। প্রত্যেক ফরজ নামাজের পরে ফজরের পরে চতুর্থ কলেমা দশ বার পড়বেন। বলবেন আল্লাহুম্মা ইন্না আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান কারীমা ওয়া আমালান মুতাকাব্বালা। এরপরে পড়বেন কুল হুয়াল্লাহু আহাদ, ফালাক, নাস তিন তিনবার করে পড়বেন। এরপরে সূরা হাশরের তিন আয়াত করে পড়বেন। আমার ভাইয়েরা, যদি আমলগুলো পড়েন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করলো, ফজরের নামাজ আদায় করলো, আল্লাহর নবী বললেন সে আমার দায়িত্বে এসে গেল, আল্লাহর জিম্মায় এসে গেল। আচ্ছা বলেন তো, যারা আল্লাহর দায়িত্বে এসে যায় ফজর পড়ার কারণে, বলেন তো তার কোনো চিন্তা আছে? যেরকম আছে ভাই, আছে। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। আপনাদের এলাকায় মা বোনেরা নামাজ পড়ে? কি ভাই নামাজ পড়ে? আপনারা পড়েন আলহামদুলিল্লাহ। কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একটু হাত তোলেন তো ভাই। নারায় তাকবীর, হাত নামান। ওই জন্য নামাজি কয়টা আছে, আর বেনামাজিগুলা মেলা মেলা বাড়ি ঘুরি তারা বাড়ি গেছে। কি ভাই, যারা কোরআনে মাহফিলে আসলো না, মেলা বাড়িতে ঘুরলো, তারা ভালো না খারাপ? ভালো না খারাপ? আচ্ছা বলেন তো দেখি, শয়তান গান বাড়িতে যায় না মসজিদে যায়? জোরে কোন কোথায় যায়? শয়তান গান বাড়িতে যায় না কোরআনের মাহফিলে যায়? কোন তো?
কি কয় গান বাড়িতে যায়? শয়তান জীবনে গান বাড়িতে যায় না। শয়তান কয় আমি গান বাড়ি যা কি করব, আমার জ্যাঠপোর শাল করতো তারা গেছে, শালা সমন দিয়ে শোক। শয়তান আইছে কোরআনের মাহফিলে। কোন কোথায় আছে? একটা মানুষকে যদি গোমরা করে নিয়ে যাওয়া যায় তাহলে ও চোদ্দ গোষ্ঠী পর্যন্ত কামিয়াব হয়ে যাবে, ঠিক কিনা কোন? এতবার বললাম মানুষগুলোকে, ভাই আল্লাহর জন্যে, আল্লাহ দিনের জন্যে, কোরআনের জন্যে, মাদ্রাসার জন্য একটু ভিতরে আছে বসেন, ওরা কিছুই মনে করে না। ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবুদ দাওয়াতা দাইন ইদা দাআনি ফালিয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। কেউ যদি আল্লাহর দিকে এক হাত অগ্রসর হয়, আল্লাহ তার দিকে দুই হাত অগ্রসর হয়। বিশ্বাস করবেন না ভাইয়েরা, আমার কলিজার টুকরা বোনেরা, আল্লাহর নবী বয়ান করছেন এমন সময় তিনজন সাহাবী আসলেন একটা জামাত বানিয়ে। তিনজন সাহাবীর মধ্যে একজন ফাঁকা মাঝখানে দেখে বসে পড়ল, আর একজন শরমকে পিছনে বসলো, আর একজন বসলো না, চলে গেল। আল্লাহ নবীর বয়ান শেষ হওয়ার পর সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি এই যে তিনজন ব্যক্তি যে আসলো, ওয়াজ চলাকালীনে তিনজন আল্লাহর বান্দা যে আসলো, তাদের কথা কি খবর কি তোমাদেরকে দেব না? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনারা আমাকে জানিয়ে দেন। আল্লাহ নবী বললেন, প্রথমে যে একজন এসেছিল ওই মানুষটা আল্লাহর রহমতের মধ্যে বসলো, আল্লাহ পাক তাকে রহমতের মধ্যে ঢেকে নিল। কোন সুবহানাল্লাহ। মাঝখানে জায়গা দেখলো, আর এখানে কত মাঝখানে জায়গা, ছেলেরা বসে বসে না। আল্লাহর রহমত লাগবে কি না লাগবে? কি ভাই লাগবে কি না লাগবে? এই মজমায় বসলে আল্লাহ গুনাহ মাফ করবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন দুই নাম্বার, আর একজন মানুষ, মা বোনেরা দেখেন কত সুন্দর করে বসে আছে, বসে আছে কিনা? মায়েরা কোনো অনেক জলসায় যায়, মায়েরা খুব চিল্লা আল্লাহ করে, কিন্তু আজকের মাহফিলে দেখলাম ফরিদপুরের মা বোনেরা কত সুন্দর। আল্লাহ মা বোনগুলোকে কবুল করে নাও, সুবহানাল্লাহ কোন। আয় আল্লাহ তাআলা কঠিন কিয়ামতের দিবসে আল্লাহ খাদিজার কাতারে দাঁড় করে দিও, আয়েশার কাতারে দাঁড় করে দিও, সুবহানাল্লাহ কোন। মায়েরা যদি দিনদার না হয়, বাচ্চা কোনোদিনও দিনদার হবে না। জোরে কোন হবে? হবে ভাই? মায়েরা যদি দিনদার হয় বাচ্চা দিনদার হবে। মায়েরা যদি দিনদার না হয় বাচ্চা দিনদার হওয়ার কোন রকমের ক্যাপাসিটি নাই। আল্লাহর ওলি হযরতে মাইনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন কি শোনেন নাই? একজন আল্লাহর ওলির কথা বলতেছি, আপনারা আমার কথাগুলো ভালো করে বুঝবেন, একটা করে লাইন লাইন দিয়ে আমি সেই জায়গায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
আল্লাহর ওলি হযরতে মাইনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলাইহি, কলিজার টুকরা বোনেরা ভালো করে শুনবেন। তিনি একদিন বাড়িতে আসলেন, মুখের মধ্যে মুচকি মুচকি হাসি। আপনারা বলেন তো দেখি, সন্তান যদি বাবা মার সামনে যদি হাসে, মা বাবা খুশি হয় না বেজার হয়? খুশি হয় না বেজার হয়? আমাদের একটা খুশি, আমাদের একটা হাসির জন্যে আমাদের বাবা মা অনেক কোরবানি দিয়েছিল। দিছে কি নাই দেয় কন? কি ভাই, দিছে কি নাই দেয়? হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলাইহি তিনি হাসতেছেন। ওনার মা বলছে, বাবা মঈনুদ্দিন হাসো কেন বাবা? বলছে, মা তুমি জানো না, আজকে আমার হাতে হাত দিয়ে হাজারো মানুষ কলেমা পড়ে মুসলমান হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয় মা গো, আমার হাতে অনেক মানুষ তওবা করেছে। মা শুনে বলল, বাবা মঈনুদ্দিন রে, এটা তোর কোনো কামাল নয়, এটা আমি যে তোর মা জননী আছি এটা আমার কামাল। কি বলল? কার কামাল? ছেলে বলল কি মা? আর মা বলছে, বাবা এটা তোর কোনো কামাল নয়, এটা আমার কামাল। ছেলে বলছে, মা তোমার কামাল কেমন করে হলো? মা বলছে, বাবা রে, আমি যখন বিয়ার আগে তোর নানার বাড়িতে ছিলাম, আমার কারণে জীবনে কোনোদিনও তোর মামুর আর নানার মান সম্মান নষ্ট হয় নাই। বিয়ে হয়ে যখন তোর বাবার বাড়িতে আসলাম, আমার কারণে জীবনে তোর কোনোদিনও বাবার মান সম্মান নষ্ট হয় নাই। সুবহানাল্লাহ কোন কথাগুলো বুঝে যাচ্ছে? কাহিনী আমি বলতে পারি, কিন্তু একজন মুফতি মানুষ, একজন মৌলানা মানুষ এত দূর থেকে এসে খালি যদি কেসা কাহিনী বলি, প্রত্যেকটা কথায় যদি শরীয়ত না থাকে, জ্ঞান না থাকে, শিক্ষা না থাকে, ও কাহিনী বলে কোনো লাভ হবে? জোরে কোন হবে? জোরে কোন হবে ভাই? মা বলছে, বাবারে আমি তোর বাবার বাড়িতে আসার পর আমার কারণে কোনোদিনও তোর মামুদের মান সম্মান নষ্ট হয় নাই। বাড়িতে আসার পর আমার কারণে কোনোদিনও তোর আব্বার মান সম্মান নষ্ট হয় নাই। সুবহানাল্লাহ কোন। অনেক মায়ের আছে স্বামীর মান সম্মান বোঝে না, স্বামীর ইজ্জত বোঝে না। তিন চারটা মহিলা এক জায়গায় বসেছে, আন্দোলন শুরু হয়ে গিয়েছে ওদের। এখন পাড়ার যত মেয়েগুলো আছে সব শুরু করে দিল, আমার স্বামী এরকম, ওর স্বামী এরকম। আপনার এলাকার মহিলা বোধহয় এরকম না, স্বামীর বুড়াই করে। আল্লাহর নবী তো মক্কা থেকে বলেছিল, মদিনার মদিনার নবীরা তো বলে, মদি মদিনার নবী বলেছিল যে মেয়েরা জাহান্নামে বেশি, তার কারণ হচ্ছে মেয়েরা স্বামীর দেওয়া অবদানকে অস্বীকার করে। বুখারীর বর্ণনা, বাবু কুফরানুল আশির, ইমাম বুখারী বাব কায়েম করেছে, মহিলারা জাহান্নামে যাবে। ওই যে একটা কথা বলতে চেয়েছিলাম মায়েরা, যে একটা কথার কারণে মহিলারা জাহান্নামে যাবে, তার একটা কথা হচ্ছে যেই মহিলারা তার স্বামীকে বলে যে তোমার কাছ থেকে আমরা আমি কোনোদিন ভালো পাই নাই, সারা জীবন ভালো এনে দেয়, ভালো শাড়ি এনে দেয়, জামা কাপড় এনে দেয়, ভালো খাইতে দেয়, হঠাৎ যদি একদিন যদি ত্রুটি হয়ে যায়, স্বামীকে বলে দেয় তোমার কাছ থেকে তো কোনোদিন ভালো পাইনি। কি ভাই, কি ভাই কয় কি না কয়? যে একটা কথা বলায় বললে জাহান্নাম হয়, আর সেই কথাটা আমাদের অঞ্চলের মা বোনেরা দিনে ছত্রিশ বার করে স্বামীকে বলে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ নবীর মেয়ে কলিজার টুকরা মা ফাতেমা, জান্নাতের সর্দারনি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঠিক কিনা? তিনার যখন বিয়া হয়, আল্লাহ নবী হযরতে আলীকে ডেকে আনলেন। মায়েরা ভালো করে শোনেন, তার কারণে একটা মা ওঠে নাই। আপনারা উঠেছেন কিন্তু মায়েরা ওঠে নাই। হযরতে সাইয়্যিদাতুন নিসা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ নবীর কলিজার টুকরা মেয়ে, কলিজার টুকরা মেয়ে, সুবহানাল্লাহ কোন। নবীজি কোনো জায়গা যদি যেতেন, সবার সঙ্গে দেখা করার পর লাস্টে দেখা করতেন ফাতেমার। আপনারা বলবেন হুজুর একবার আপনি এদিকে বলতেছেন আর একবার মায়েদের কথা বলতেছেন। তার কারণ হলো এখনই যদি আমি মায়েদের ওয়াজ বন্ধ করে দেই, মা বোনেরা ছটফট করে চলে যাবে, ঠিক কি না? কিছু আপনাদেরকে বলি, কিছু মায়েদেরকে বলি, কিন্তু মায়েদের ওয়াজ যখন করব মায়েরা স্থির করে বসে থাকবে, শুনবে, সুবহানাল্লাহ কোন। তার কারণে একটা দিনদার মহিলা সত্তরটা আল্লাহর ওলি সমতুল্য, সুবহানাল্লাহ কোন। আর একটা মহিলা বদকার মহিলা সত্তরটা শয়তান সমতুল্য কন্যা, উজুবিল্লাহ। একটা গ্রামে যদি একটা মেয়ে যদি খারাপ হয়, এলাকার সব যুবকের চরিত্র নষ্ট হবে। আর একটা এলাকায় যদি একটা যুবকের চরিত্র নষ্ট হয়, তাহলে ওর একাই হবে, আর কোনো ফারাক করবে না। দেখবেন একটা খারাপ মেয়ের ফোন নাম্বার ছত্রিশটা যুবকের কাছে থাকে।